অ্যান্ড বাইকের ফাইনাল লুকস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো এবং সুস্থ আছি। আজকে আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। বলতে বলতেই চিরিরবন্দর ঘুগরাতলি চলে আসলাম। যে গরম পড়ছে, চিরিরবন্দরে আমাদের নয়ন ভাইয়ের দোকানে যাইয়ে একটু ঠান্ডা জাতীয় কোমল পানি খাইয়ে বের হয়ে পড়ছিলাম। ভিডিওটি বেশি লং করব না, দেখেই অনেক কিছুই স্কিপ করে আপনাদের সামনে নিয়ে এসেছি। বেশি লং করলে আপনারাই বিরক্ত হবেন, আমাদের কথা চিন্তা করেই ভিডিওটি বড় করি নাই। বলতে বলতেই চলে আসলাম দিনাজপুর মহারাজা। এতক্ষণে ভিডিওর থাম্বনেল দেখে হয়তোবা আপনারা বুঝেই গেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বাইকে টুকটাক মডিফাই করার জন্য। কি কি করলাম আর কত টাকা লাগলো সব বলে দেবো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে। আর আমাদের জ্যামের শহর দিনাজপুর, আপনারা তো সবাই জানেন এই দিনাজপুরে আমাদের কতটা জ্যাম ঠেলতে হয়। তো প্রতিদিনের মতো আজকেও আমরা জ্যামের মধ্যে পড়ছিলাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে ছাড়লো, জ্যাম থেকে মুক্ত হইলাম। এখন যাচ্ছি দিনাজপুর জোড়া ব্রিজ দিয়ে যাব হচ্ছে দিনাজপুর মুন্সিপাড়ার উদ্দেশ্যে। এখানে আমার একটা ফ্রেন্ড দাঁড়ানো ছিল, ওকে নিলাম, এই জন্য দাঁড়া হয়েছিলাম। ভাইগুলো আবার হাই দিচ্ছিল। আর আমার এই চ্যানেলটি একবারেই নতুন, আপনাদের সবার সাপোর্ট আমার প্রয়োজন। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বলতে বলতে এই চলে আসলাম দিনাজপুর জোড়া ব্রিজ। আজকে আমরা যাচ্ছি দিনাজপুর মুন্সিপাড়ায়। এমনিতেই তো গরমের প্যারা, তার উপর আবার পুরা রাস্তায় জ্যাম আর ধুলোবালি, একদম অবস্থা খারাপ। আমাদের তিনজন, আমরা আজকে তিনজনকারই অবস্থা একবারই খারাপ। যে পরিমাণে জ্যাম, পুরো রাস্তায় জ্যাম ঠেলতে ঠেলতে অবস্থা খারাপ হয়ে গেছে। পুরো রাস্তায় জ্যাম, এক জায়গায় জ্যাম হইতো মানা যাইতো, বাট পুরো রাস্তায়। দিনাজপুর মানেই জ্যামের শহর, আপনারা সবাই জানেন, জ্যামের শহর নামেই পরিচিত সবার কাছে। তো চলে আসছি সোজা হচ্ছে বামে হচ্ছে লিলির মোড়, আর সোজা চলে আসবেন আপনারা। সোজা সামনে খুব বেশি দূর না, সোজা আসে একটু হাফ কিলো মেবি হবে, হাফ কিলো হবে কিনা সন্দেহ।
একটু সামনে আসলেই আপনারা দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত দোকান। যাওয়ার সময় রাস্তার ডান দিকে আপনারা দেখতে পাবেন সাইনবোর্ডে লেখা আছে মেসার্স জাবেদ ট্রেডার্স। ওই সাইনবোর্ডের ওখানে একটা গলি আছে, ওই গলি দিয়ে প্রবেশ করবেন ভিতরে। এই যে সাইনবোর্ড, এই যে সামনে একটা গলি দেখতে পাচ্ছেন, ওই গলি দিয়ে একটু সামনে যেয়ে দেখতে পাবেন হচ্ছে যশোর অটো স্টিকার পয়েন্ট। এখানে আপনারা অনেক কিছুই পায়ে যাবেন, অনেক ধরনের গাড়িতে হচ্ছে যতটুকু স্টিকার প্রয়োজন মোটামুটি সব ধরনের সার্ভিস পায়ে যাবেন এখানে। স্টিকার থেকে যত যাবতীয় জিনিস। তো আমরা স্টিকার করতেছি গাড়ির মধ্যে। প্রথমে হেডলাইটটা হচ্ছে ব্ল্যাক করব। তো হেডলাইট ব্ল্যাক করতে এই ভাই হচ্ছে শুরু করে দিয়েছে কাজ হেডলাইট ব্ল্যাক করার জন্য। দুই ভাই, আরেকজন হচ্ছে সাপোর্ট করতেছে ওই ভাইকে। তো আমরা হেডলাইটটা ব্ল্যাক করতেছি, তারপর আর কি কি করতেছি আপনাদের মধ্যে শেয়ার করতেছি। এই দোকানে বাইকের সকল পার্টস পেয়ে যাবেন, যত বাইকের যত কিছু আছে সব কিছুই এখানে কম বেশি আছে। এখানে আসলে মোটামুটি সব ধরনের পার্টস পেয়ে যাবেন আপনারা। তো আপনারা চাইলে আসতে পারেন। ভাইদের ব্যবহার খুবই ভালো, খুব সুন্দর ব্যবহার করছে। দোকানে অনেক মালামাল আছে। হেডলাইট ব্ল্যাক ডান। এবার হচ্ছে সাইড ইন্ডিকেটর ব্ল্যাক করব, দুইটা সামনের দুইটা ইন্ডিকেটর ব্ল্যাক করব। তো আপনারা দেখুন কিভাবে ব্ল্যাক করতেছি, আর এরপরে বাইকটার কেমন লুকস আসবে তা তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। পিছনের ব্যাকলাইট প্লাস পিছনের দুইটা ইন্ডিকেটর সম্পূর্ণ ব্ল্যাক হবে, হেডলাইট প্লাস পিছনের ব্যাকলাইট আর <clears throat> চারটা ইন্ডিকেটর ব্ল্যাক করা। টোটাল আমাদের কাছে স্টিকার করার টাকা নিচ্ছে 400 টাকা। এখন আমরা যাচ্ছি বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং হচ্ছে ওয়ার্কশপে। এই যে সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এখানে আসার কারণ হচ্ছে আমরা হেডলাইটের জন্য দুইটা ডিআরএল নিয়েছিলাম, 100 100 200 টাকা নিচে ডিআরএল দুইটা। আর ফক লাইট নিয়েছিলাম হচ্ছে দুইটা, বাজেট একটু কম ছিল এই জন্য নর্মাল ফক লাইট নিয়েছিলাম। আর এর পরবর্তীতে ভালোটা লাগাবো এই জন্য একবারে নর্মাল নিয়েছিলাম, দুইটাই আমাদের কাছে 500 টাকা নিয়েছিল। আর ডবল সুইচ নিয়েছিলাম স্টিলের, সেটা হচ্ছে 380 টাকা নিয়েছিল। আর হচ্ছে এখানে বিসমিল্লাতে হচ্ছে আমাদের কাছে ওগুলা সব একবারে ক্লাম টেলাম দিয়ে লাগানি সহ টোটাল নিয়েছিল হচ্ছে 450 টাকা। আপনারাও আপনাদের বাইকের কাজ করানোর জন্য এখানে আসতে পারেন। ভাইয়াদের ব্যবহার এবং সার্ভিস দুইটাই অসাধারণ, খুবই সুন্দর ছিল। অ্যান্ড বাইকের ফাইনাল লুকস আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। খুব কম বাজেট এর মডিফাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।